এবার আল্লাহ বলছেন যে জালিকা হুদাল্লাহ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, দেখেন মহা গুরুত্বপূর্ণ, যে এই যে আহসানা হাদিস, কিতাবা মুতাশাবিহা, মাসানিয়া, এই সবগুলো কিন্তু কোরআনের এক একটা নাম। এখন আল্লাহ কিন্তু বলছেন জালিকা, ওটাই এক বচন, এই একমাত্র মহত্তম সর্বোত্তম যে হাদিস ওটাই হচ্ছে হুদাল্লাহ, আল্লাহর পথ। তা আল্লাহর পথ কয়টা? আল্লাহর পথে কিতাব কয়টা? একটা, এটা দলিল যে জালিকা, ওখানে বলছে জালিকাল কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, দুইয়ের দুই, এখানে বলছে জালিকা হুদাল্লাহ। এখন এখানে অন্য কিছু আসবে তো না, বিধান তো একক।
নাই
ইহদি বি মাইয়াশা, আল্লাহ এই কোরআন দিয়ে এই হেদায়েত দিয়ে আল্লাহ পথ দেখাবেন কাকে? মাইয়াশা, যে পথটা চায়, যে চায় আল্লাহ যাকে চান, কিন্তু যে চায় এটা সমাজে বলে না, সে মনে করে যে আল্লাহ যাকে, এটা বলে কিন্তু মানুষকে আরেকটা ঘুমন্ত রাখছে, হ্যাঁ মানে স্লিপি মোডে রাখছে, যে
চায়। হুম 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 আল্লাহরই দোষ দিয়ে দেয়।
আল্লাহ তো হেদায়েত না দিলে আমি পাবো কেমনে? আল্লাহ তো হেদায়েত দিয়ে ঘোষণাই দিচ্ছেন, তোমাকে দৌড়ে আসতে হবে। ওমাইয়ুদ্দিল্লাহ, যাকে বিভ্রান্ত করে, কে বিভ্রান্ত করে কাকে? যে বিভ্রান্ত হতে চায়। বিভ্রান্ত কাকে করে? বিভ্রান্ত হয় কারণ যে এইটা গ্রহণ না করে, আপনি যে বাইশ তেইশ পড়লেন এইভাবে যে মানে না, বিভ্রান্ত হয়ে যাবে। কারণ আলাহু মিন হাত, তখন তার জন্য কোনো পথ প্রদর্শনকারী থাকবে না। তখন যে বিভ্রান্ত হতে চায় বিভ্রান্ত হয়ে যাবে, তখন তো কেউ পথ দেখাতে পারবে না, কারণ সে বিভ্রান্ত হলে পথ কীভাবে দেখাবে? সে তো ওই আয়াত স্পষ্টভাবে নিচ্ছে না। আচ্ছা, সালাম আল্লাহ মোহাম্মদ তার জীবদ্দশায় তিনি এক কোরআন মুবিন স্পষ্ট করে সবার কাছে প্রচার করছেন না, কোনো সন্দেহ নাই, কিন্তু সবাইকে মেনেছে, সব নবীরাই করেছেন
বাংলা বাংলা লিখতে তিনি যাকে চান তাকে
না। এখানে তো তিনি যে কাছে আমাদের বলছে তো মায়ের যাকে পথ দেখান তাকে যে চায়, আল্লাহ তো চাইবেন অবশ্যই, কিন্তু যে চায় তাকে তো কথা বলছে, এরা অবজেক্ট, এটা ভাষা বলতে ইহাদি বিহি, আল্লাহ পথ দেখান তাকে ওই কোরআন দ্বারা মান ওই ব্যক্তিকে দেখান যে ইয়াসা যে চায়।
যে চায়, হুম, যে চায়, এটা তো ক্লিয়ার।
এবারে পরেরটা বলে এটা আরও ক্লিয়ার হবে, এটা ওই আয়াতের ওই অনুবাদটা যে কতটা বিশুদ্ধ, মানে কোরআন ভিত্তিক। পরে বলে আমাইয়াত্তাকি বিওয়াজি, দেখেন যে ব্যক্তি রক্ষা পেতে চায়, রক্ষা পায়, মানে তাকওয়া মানে বেঁচে থাকে, নিজের অস্তিত্ব বেওয়াজি তার চেহারাকে সুয়াল আযাবে, কঠিন আযাব থেকে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে। তাহলে আল্লাহ এই কথাটা কি বলছে বলেন? তাকওয়া যে অবলম্বন করলো, মানে আল্লাহর বিধানকে সতর্ক হয়ে মানলো, সে নিজের ইচ্ছায় না হলে মানতে পারে?
না,
তাহলে যে তার নিজের চেহারাকে আমাইয়াত্তাকি, নিজেকে রক্ষা করে, নিজেকে আযাব থেকে মুক্ত করতে চায়, সুরক্ষা পেতে চায় কিয়ামত দিবসে, তাহলে যে চায় সেই তো হেদায়েত গ্রহণ করবে, মিলছে না?
হুম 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 হুম
পরে গিয়ে বলছো কিলা, বলা হলো লিজালিমিনা, জালেমদেরকে, যুকু, তোমরা স্বাদ গ্রহণ করো, মা কুনতুম তাকসিবুন, যা তোমরা উপার্জন করেছো, যা তোমরা যে অপরাধ করেছো, যে অর্জন করেছো, তো অর্জনটা কে করলো?
তেমন যদি আল্লাহ বলেন যে তোমার আমি বিভ্রান্ত করছি, তোমার কিছু বলার থাকবে না, তাহলে তো দোষটা কার উপরে যায়? মাআযাল্লাহ, আল্লাহর উপরে যায় না।
আল্লাহ তাআলার উপরে।
সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। বরং পরে আয়াতে ক্লিয়ার করে দিয়েছে যে তুমি জালেম হয়েছ, এখন তুমি স্বাদ গ্রহণ করো। তো জালেম কি সে নিজের কারণে হয়েছে না আল্লাহ জালেম বানিয়েছেন? হ্যাঁ, পরেই বলছে যে যুকু মা কুনতুম তাকসিবুন। তাকসিব মানে তার অপরাধ কাজ করা, অন্যায় করা, তো এই কাজটা সে অর্জন করছে।
হুম।
তো কোনো কিছু অর্জন করতে হলে তার নিজের ইচ্ছেই তো হয়, অটোমেটিক কি অর্জন হয়?
না না,
মানে একজন একজনকে হত্যা করলো, তাহলে কি কেউ কারো দিয়ে এইভাবে হত্যা হত্যা সে অর্জন করেছে, আমি অপরাধটা করছি।
হুম।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোরআন আয়াতে বলছে তোমরা মানুষ হত্যা করো, তোমরা মিথ্যা বলো, তোমরা চুরি করো, তোমরা এইভাবে মানুষের পূজা করো।
না না
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বলতেন যে আমি যাকে চাই তাকে গুমরা করি, এটা আমরা আলোচনা আরও করবো বিস্তারিত, তাহলে তো কোরআন এরকম আয়াত থাকতো, এই তোমরা তাহলে গুমরা হয়ে যাও, তোমরা তাহলে ইয়া কাফের হয়ে যাও, তোমরা শিরিক করো বা তোমরা এই চুরি করো, এটা কি বলছে কোথাও?
থাকতো না। হুম। আমি ফাইনাল করে দিছি, এখন তোমরা না না না।
বা তোমরা আগুনের দিকে আসো, এটা কি আল্লাহ বলছে? নাই তো। নেগেটিভ কোনো কিছুর সাথে আল্লাহ কোনো সম্পর্ক নাই। দেখেন সুবহানাল্লাহ আম্মা ইয়াসিফুন, এটা না বুঝে না বিদায় বলে যায়।
হুম।
আল্লাহ সবাইকে ওপেন করে দেয়, তুমি এটা গ্রহণ করো নাও করতে পারো। পরে আয়াতই বলছে কাজ্জাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম, বরং মিথ্যায়িত করেছে তাদের পূর্বে যারা ছিল, এই ধরনের যারা জালেম ছিল তার আগে যারা ছিল তারাও মিথ্যায়িত করছে। ফাআতাহুমুল আযাবু, তাদের কাছে আযাব এসেছিল, মিন হাইসু লা ইয়াশউরুন, তারা তা টেরও করতে পারে না। এমনভাবে আযাব আসছে তারা শুধু অনুভব অনুভব করে, অনুভূতিতে আসা, তাদের কোনো তারা কোনো টেরও পায় না।
হুম।
মানে এমনভাবে শাস্তি এসেছিল তারা অনুভবও করতে পারে না। তার অর্থ কি? আচ্ছা দেখেন পৃথিবীতে যে আযাব শাস্তি আযাব গজব যেটাই আসুক, এটা অনেক আয়াত আছে, সেগুলো মানুষ কিন্তু ধারণাও করতে পারে না। এটা যেমন আগেও আসছে এখনও আসছে।
হুম। হুম।
এমনভাবে আযাব আসে তারা কোনোভাবে তারা টেরও করতে পারে। যেটা আপনি এই ব্যাখ্যা দিয়েছেন এই যে আটষট্টি নম্বর সূরা চুয়াল্লিশে আল্লাহ বলছে ওজারনি আমাকে তুমি, এটা আমি দায়িত্ব পালন করবো, আল্লাহ বলছে আমি বিচার করবো। ওমাইয়ুকাদ্দিবু বিহাযাল হাদিস, যারা এই হাদিসটিকে আল্লাহ বলছে হাদাল হাদিস বলছে, এই হাদিসটিকে যারা মিথ্যায়িত করে, যারা মিথ্যা প্রতিপন্ন করে, তাদেরকে আমি এমনভাবে সানাস্তাদরিজুহুম, অচিরে আমি এমনভাবে তাদের শাস্তা করবো, শাস্তি বিধান করবো, তারা টেরও পাবে না, ধারণাও করতে পারবে না, ধারণাতীত জায়গা থেকে তারা শাস্তি পাবে। যেমন আবার ওই পজিটিভ বলছে পঁয়ষট্টির দুইতে, যারা আল্লাহর প্রতি ভরসা করবে তারা এমনভাবে রিজেক্ট পাবে, মাইয়াত্তাকিল্লাহ মাইয়াত্তাকিল্লাহ আল্লাহ হাসবু ওই রিজুক, যা আল্লাহর উপর ভরসা করবে আল্লাহ তার যথেষ্ট এবং তাকে এমনভাবে আল্লাহ রিজিক দিবেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, সে ধারণাও করতে পারবে না আমি এখান থেকে রিজিক পাবো, কিন্তু চূড়ান্ত ভরসা আল্লাহর উপরে। আর এখানে বলছে যে সে যখন এই আল্লাহর বিধানকে অমান্য করবে তখন এমনভাবে শাস্তি আসবে তাদের কাছে তারা বুঝতেও পারবে না। অনেকে বলে শাস্তি হয় না কেন, হয়তো হচ্ছে, সে বুঝতে পারবে না, এটা হচ্ছে না।